নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জুনা আখড়া রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণায় এবং ওনার আশীর্বাদে দুর্গাপুর ত্রিনাথ আশ্রম এবং দুর্গাপুর আদ্যামা সেবা সমিতির যৌথ উদ্যোগে এবং পাণ্ডবেশ্বর নবরূপম সংস্থার সহযোগিতায় আজ আইকিউ সিটি হাসপাতালের ডাক্তারদের দিয়ে একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের শাখা কঙ্কালীতলায়। এই স্বাস্থ্য শিবিরে আজ দেড়শো জনের ওপর রোগীকে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এছাড়া ছিল চক্ষু চক্ষু পরীক্ষা শিবিরও। এই স্বাস্থ্য শিবিরে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট ভাগবত কথাকার শ্রী অশোক বন্ধু চক্রবর্তী। উপস্থিত ছিলেন কঙ্কালীতলা আশ্রমের অধ্যক্ষ বিশ্বেশ্বরানন্দ মহারাজ বাঁকা বাবা। প্রত্যেক রোগীকে ভালোভাবে চিকিৎসা করা হয় এবং তাদের সুগার টেস্ট ছাড়া অন্যান্য টেস্টেরও ব্যবস্থা ছিল। এই প্রসঙ্গে বিশিষ্ট ভাগবত পাঠাগার অশোক বন্ধু চক্রবর্তী কি জানালেন এবং আইকিউ সিটি হাসপাতালের পক্ষ থেকে সুব্রত ব্যাপারী কি জানালেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
আয়োজন করা হয়েছে। সকল ভক্তবৃন্দদের আমরা আমন্ত্রণ জানাই যে এই এখন তো সেবা অতি দুষ্প্রাপ্য হয়ে গেছে, যাদের অর্থ রয়েছে তারাই সেবা পেয়ে থাকে। তো ত্রিনাথ আশ্রম এইরকম সকলের জন্য এই সেবার ব্যবস্থা করেছে। সেবার মধ্য দিয়ে আমাদের নীতি, আমাদের ধর্ম, সেবার মধ্য দিয়ে, সকলের সেবার মধ্য দিয়েই ভগবানের সেবা। জীব দেহের মধ্যে নিত্যানন্দের বাস, চৈতন্য মহাপ্রভুর কথা। তো প্রত্যেক জীবের মধ্যে ভগবান রয়েছে। এইভাবে ত্রিনাথ আশ্রম প্রত্যেক জীবকে সেবা করে ভগবানের সেবাকে তুলে ধরেছেন।
আমরা শুধু আমরাই নই, আমরা সকল সম্প্রদায়কে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবো, সকল সাধু ব্যক্তিকে আমন্ত্রণ জানাবো যেন তারাও ত্রিনাথ আশ্রমের সাথে যুক্ত হয়ে এই মহতী সেবায় নিজেদেরকে নিয়োজিত করেন এবং এই সেবার ঊর্ধ্বে আর কোনো সেবা নেই।
মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে সকলকে নমস্কার। আমি সুব্রত ব্যাপারী, বিগত তিন বছর ধরে আইকিউ সিটির সাথে যুক্ত আছি। Durgapur I Q City Medical College and Hospital নানা রকমের সেবামূলক কর্মকাণ্ড তারা প্রতি বছরই তারা করে থাকে। আমরা প্রতি বছর আমাদের সিএসআর এর মধ্যে দিয়ে অনেক রকমেরই হেলথ চেক আপ ক্যাম্প করাই। তাছাড়া আমাদের হসপিটালে চোখে ছানি অপারেশনটি আমরা যে সমস্ত ক্যাম্প থেকে ছানি পেশেন্ট খুঁজে পাই, তাদেরকে আমরা আমাদের হসপিটালে নিয়ে গিয়ে বিনামূল্যে আমরা চোখে ছানির অপারেশন করিয়ে দিই। আমরা বরাবরই দুর্গাপুর ত্রিনাথ বাবা আশ্রম থেকে আমরা সহযোগিতা পেয়েছি। যখনই বাবা আমাদের ফোন করে বা কোনো কর্মকাণ্ডের কাণ্ডে আমাদেরকে যুক্ত হতে বলে, দুর্গাপুর আইকিউ সিটি হসপিটাল সবসময় ওনাদেরকে সহযোগিতা করে। আজ।